আর চলে এলাম লাইভে তোমাদের কাছে। ঝটপট লাইভে চলে এসো বন্ধুরা, চলে এসেছি লাইভে তোমাদের কাছে আবার। যা যা লাইভে ঝটপট কমেন্ট করো বন্ধুরা, চলে এসেছি লাইভে তোমাদের কাছে আবার। যাক, তোমরা কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করো। অনেকদিন পর আবার এলাম লাইভে, কালকে এসেছিলাম, অনেকদিন মানে কালকে এসেছিলাম, আবার আজকে এলাম লাইভে। তোমরা যা যা লাইভে জয়েন করো, তোমরা যা যা লাইভে ঝটপট কমেন্ট করো। যাই হোক, তোমরা কী করছো ঝটপট কমেন্ট করো। অনেকদিন পর আবার লাইভে এলাম তোমাদের কাছে, তোমরা যা যা লাইভে ঝটপট কমেন্ট করো। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব ভর, আবার চলে এলাম লাইভে। লাইভে চলে এসেছি তোমাদের কাছে, ঝটপট লাইভে তোমরা চলে এসো, ঝটপট লাইভে তোমরা চলে এসো। আর চলে এসেছি লাইভে তোমাদের কাছে, ঝটপট লাইভে চলে এসেছি। তোমরা যা যা লাইভে আছে ঝটপট কমেন্ট করো, যা যা লাইভে আছে ঝটপট। নমস্কার, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যা যা লাইভে আছে ঝটপট কমেন্ট করো। অনেকদিন পর আবার লাইভে এসেছি তোমাদের কাছে। তারা হাতে মলমটা দিয়ে দিই, হাতটার অবস্থা খুবই খারাপ। তো অবস্থা দেখবে কী অবস্থা হয়েছে এই জায়গাটা।
ও তখনই এই পেপারটা ওই ওর সঙ্গে বাক্সের সঙ্গে আমি
ফোনটা ধরে না, কেটে যাবে।
হ্যাঁ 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 বল।
যা যা লাইভ, যা যা লাইভে,
ও ওই রোদটা হেঁটে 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 লোক খালি এই তো মনিকা গেল।
যা যা লাইভে আছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা। ঝটপট লাইভে চলে এসেছি আমি,
তাও ঠান্ডাটা এক গাদা করেনি,
যা যা লাইভে ঝটপট কমেন্ট করো। হাতটার কন্ডিশন দেখাই, দেখো এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা সেকেছে, মানে হাতে প্রচণ্ড স্যালাইন দিয়েছে না, ওই জায়গাটা টাটিয়ে বিষয় আছে। দেখ তোমরা যা যা লাইভে আছো, তোমরা যারা লাইভে আছো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। হাই দাদা নমস্কার, আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই ভাই দিগন্ত নমস্কার ভাই, অসংখ্য ধন্যবাদ। নমস্কার দাদা ভাই আমার লাইভে আসার জন্য। অনেকদিন পর বা কালকে এসেছিলাম, এবার রেগুলার লাইভ করবো কেন উপায় নেই, কেন আমার পরিস্থিতিটা খুবই খারাপ, তাই আমি লাইভে আসতে পারছিলাম না আর ভিডিও এখন দিতে পারছিলাম না, কারণটা এটাই, এটা হচ্ছে সবথেকে বড় কারণ। আর তোমরা ঝটপট নমস্কার দাদা। ভাষা ভাষা আমার বলতে কী ভাষা? আমার ভাষা বাংলা ভাষা আমি এখন বলি, তো হিন্দিও বলতে পারি টুকটাক, সেটা কোনো ব্যাপার না। তোমার কী ভাষা লাগবে বলো, আমি বলে দিচ্ছি। যা যা লাইভ আছো কমেন্ট করো, লাইভটা অনেক অনেক করে শেয়ার করে দাও, ভালোবাসা দাও। যাই হোক, এই লাইভে যা যা আছো তারা কমেন্ট করো। আমি এসছি লাইভে তোমাদের কাছে, যাই হোক ভালোবাসা দিতে। যাই হোক, কী লেখা আছে? আওয়াজ হ্যালো ব্রো ফর, নমস্কার দাদা ভাই। রাওয়ান অসংখ্য, রাজওয়ান অসংখ্য ধন্যবাদ, পাকিস্তান থেকে দেখছো। যাই হোক, তোমরা যা যা লাইভে আছো অবশ্যই কমেন্ট করো, কোথা থেকে দেখছো, কে কোথা থেকে। হাই ফর ব্যাঙ্গালোর, বাংলাদেশ, নমস্কার ফ্রম বাংলাদেশ, নমস্কার বাংলাদেশ থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Indian, Indian, I am Indian. তোমরা যা যা লাইভ আছো ঝটপট কমেন্ট করো। আর অল কি কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো। আর কারা কারা লাইভে আছো, টোটাল 12 জন এখানে দেখতে পাচ্ছি আমি। তো তোমরা যা যা লাইভে আছো ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো তোমরা যারা লাইভে আছো। আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you ভাই। অবশ্যই অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকেই দেখো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যা যা লাইভে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে আছো বাংলাদেশ বা পাকিস্তান, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের তরফ থেকে। অনেক অনেক ভালোবাসা রইল।
দিয়ে তোরা শুয়ে পড়, খেয়ে সকাল করে শুয়ে পড়বি
আর সবথেকে বড় কথা হচ্ছে আমার মানে সমস্যা একটাই যে আমার ভিডিও আমি দিতে পারছি না। তো এখন আমার ডাক্তার রেস্ট বলেছে, সেই উপলক্ষে আমি তোমাদের একটা কথা বলি। তো লাইভে আমি রেগুলারই আসবো। তো টাইম হচ্ছে সন্ধ্যে ওই 7টা 8টার পর থেকেই আসবো লাইভে। ঝটপট তোমরা লাইভে এসো, কমেন্ট করো। আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা যা যা লাইভে আছো ঝটপট কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা রইল লাইভে আসার জন্য। যা যা লাইভে এসেছো, তারা কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা।
খাওয়া দাওয়া খাওয়া একটু।
অনেকজন আছো লাইভে বুঝতে পারছি, কিন্তু কেউ কমেন্ট করছো না। যাই হোক, যা যা কমেন্ট করছো অবশ্যই কমেন্টের রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করছি। আর প্রচুর ঠান্ডা আমাদের এইদিকে। তো যা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, কোথা থেকে দেখছো, কারা দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো ঝটপট। অসংখ্য ধন্যবাদ দাদাভাই আমার লাইভে আসার জন্য। যা যা লাইভে আসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল আমার লাইভে আসার জন্য।
যা যা লাইভে আছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা। তোমরা যারা যারা লাইভে আছো ঝটপট কমেন্ট করো। তোমরা যা যা লাইভে আছো ঝটপট কমেন্ট করো। লাইভে যারা যারা আছো ঝটপট কমেন্ট করো বন্ধুরা। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ যা যা লাইভে আছো। তোমরা কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা। যা যারা লাইভে আছো একটু রিকোয়েস্ট কমেন্ট করো।
আলু দিয়ে করে দিবি।
যা যা লাইভে আছো রিকোয়েস্ট কমেন্ট করো। যা যা লাইভে আছো রিকোয়েস্ট কমেন্ট করো। যা যা লাইভ আছো রিকোয়েস্ট কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। যা যা লাইভে আছো অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আমার লাইভটাকে অনেক অনেক করে শেয়ার করে দাও বন্ধুরা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। যা যা লাইভে আছো ঝটপট কমেন্ট করো বন্ধুরা।
তুই তো খাবি।
আমি হুগলি
দোকান থেকে একটা নিয়ে আসবি, দোকান থেকে ওই লুচিটা কিনে কেটে দে, তাহলেই হয়ে যাবে।
জেলার ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। যা যা হুগলি জেলা থেকে আছো তারা তারা ঝটপট কমেন্ট করো। হুগলি থেকে যারা আছে তারা কমেন্ট করো, দেখি কি আমার চেনা আছে হুগলিতে।
তো বসে পড়বে যাবে এসে এটা খেয়ে শুয়ে পড়বে যা। 9টা বেজে গেছে, ও খেয়ে শুয়ে পড়বে যা। আর শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছা করবে না। তোরা কাজ গুছিয়ে শুস না কেন? খেয়ে শুয়ে পড়।
অধিকারী অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য।
হ্যাঁ, উঠে পড়।
হাই, লাইভ এসছি।
কাল আমার 11টার সময় আবার কোথাও খুঁজতে যায়।
তনুরাধিকারী অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
ফোন করেছিল, বললাম যে
লাইভটাকে ভালো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আমাদের পরিবারে 15,000 ওপর, 15,600 ওপর হবে যাই হোক সাবস্ক্রাইবার। তো তোমাদের ভালোবাসাতে আজকে আমি 15,000-এ ডান। যাই হোক অনেকটাই ভালোবাসা, তা নাহলে এই জায়গায় আসা অসম্ভব ব্যাপার ছিল। যাই হোক তোমাদের অফুরন্ত ভালোবাসার জন্য আজকে আমি এখানে আছি। যাই হোক এটা আপনাদেরই কৃতিত্ব, কারণ আমাদের ভালোবাসা না থাকলে আমি এই জায়গায় আসতে পারতাম না। হ্যাঁ, স্ট্রাগল তো জীবনে সবাইকেই করতে হবে, কারো কম করবে। স্ট্রাগল করার পরও অনেকে ফল পায় না, তো সেই জন্যই বলছি কথাটা। আমার স্ট্রাগলের পর ফল পেয়েছি, এটা আমার খুব ভালো লেগেছে। আর তোমাদের এতটা ভালো সাপোর্ট পাবো এটাই সবথেকে বড় জিনিস। যাই হোক তোমাদের ভালোবাসা আমার সবসময় উপরে রয়েছে আর রইবে। তোমরা এইভাবে আমাদের ভালোবাসা দিয়ে থাকো আমাকে বিশেষ করে। আর যারা যারা এই লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তো তোমরা যা যা লাইভটা দেখছো হুগলি জেলা, ওয়েস্ট বেঙ্গল বা কাছাকাছি কোনো কলকাতা থেকে যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করো। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমরা আমার ভিডিও দেখো যারা যারা অবশ্যই কমেন্ট করতে পারো, কেন যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা আমার ভিডিও দেখেছো অনেকেই। আর তোমাদের একটা কথা বলি, তোমরা ভিডিও পাবে, আমার নেক্সট ভিডিও আসবে, এখন সময় লাগবে, কারণ এখন পরিস্থিতির চাপে অপারেশনের জন্য আমি ভিডিও দিতে পারছি না, এখন রেস্টে আছি। তো এটাই হচ্ছে ব্যাপার, অন্য কিছু ব্যাপার নয়। যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো, তোমরা যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা।
খেয়ে শুয়ে পড়বে দেখ।
নমস্কার বন্ধুরা, যা যা লাইভে আছে ঝটপট কমেন্ট করো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যা যারা নতুন নতুন আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যা যা লাইভ আছো ঝটপট কমেন্ট করো, ঝটপট ফটাফট তাড়াতাড়ি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তোমাদেরকে একটা কথা বলি বারবার, তোমরা যা যা লাইভে আছো ঝটপট কমেন্ট করো। অনেকদিন পর আমি আবার লাইভে এলাম, আজ নিয়ে পরপর দুদিন। তোমরা ঝটপট লাইভে চলে এসো। অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা রইল আমার লাইভে আসার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তোমরা যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো লাইভে আসার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যা যা লাইভ আছো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা রইল। আবার আমি কাল আসবো, আজকের মতো এখানেই, পরে আবার আসবো কালকে। অবশ্যই এই টাইমে এর থেকে আরও আগে আসবো, অনেকজন ছিল বলে আমি লাইভটা করতে পারিনি যে সমস্যার জন্য। তোমরা যা যা লাইভ আছো ঝটপট কমেন্ট করো বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, ও কালকে দেখা হচ্ছে, চলো।